মিস্টার, কি করতেছো?
টিভি দেখি।
টিভি দেখো, তোমার জন্য মার্কেট করে নিয়ে আসছি।
শীতকাল আমার জন্য কি মার্কেট করলা?
চোখ বুজো। এই যে তাকাও।
ইডি বুঝে এখন লাগে মার্কেট।
জি জি, এই যে এটা কার মার্কেট?
এটা কি আমার মার্কেট?
এটা তো তোমার মার্কেটে।
আপনারাই বলেন তো এটা কার মার্কেট?
এটা তোমার মার্কেট।
এটি বলে আমার জন্য মার্কেট করছে।
কে, এটা তোমার মার্কেট না? তোমার দরকারে।
তুমি তো বলছো আমার জন্য, এটা কি আমার জন্য?
তো এটা তোমার জন্য। দেখো কি আনছি, দেখো।
এটার ভিতর কি? আমি তো দেখি না আমার কোনো কিছু আছে।
পুরান ঢাকার ঐতিহ্যবাহী খাবার।
ও বাকরখানি।
হ্যাঁ,
এই যে আমার জন্য কিনছে।
আরো কিনছে তো, দেখো এই যে
বাকরখানি।
কারিমা, ওইটা
এটি কি আর আমি খাবো?
এই যে এটা তোমার লেগে, তুমি এটা তুমি মাছ ভাজবা, রুটি ভাজতে পারবা।
আমি ভাজবো?
আর আরো আনছি তো, আরো আনছি তো।
কখন কি ভাজছি? এই যে আমার জন্য খাবার, আপনারা দেখতে পারেন।
জি না, এটা সরি, এটা আমার জন্য। এগুলো আনছি তোমার জন্য, এই যে হাঁড়ি পাতিলগুলো।
এই হাঁড়ি পাতিল দিয়ে আমি কি করব?
তুমি রান্না করে খাবা। দেখো কি কি আনছি।
পাতিলটা তরকারি রান্না করা যাবে, এটা ভালো জিনিস।
হ্যাঁ
এটা আমার জন্য হইতে পারে, সকালে নাস্তা করে দিতে পারবা। দৈনিক রুটির ব্যবস্থা তুমি করছো,
আর এটা দেখো তো, এই প্লেটটা ভালো হয়েছে না?
এটা আমার জন্য।
এটা প্লেট, একটা কাছের একটা প্লেট আনছি।
হ্যাঁ, এটা কি?
ভালো মন্দ রান্না করে করে তোমাকে দিব, তুমি খাবে, বুঝছো? এখন হচ্ছে
এটা পিছনটা দেখো নাই,
শোনো, এখন হচ্ছে টাকা গোনো, কয় টাকা মার্কেট করে আনছি টাকাগুলো শুন।
পিছনটা কার? তুমি তো বললা আমার জন্য, আমি তো পাই না আমার জন্য কি আনছে।
এই যে এত সুন্দর, এত সুন্দর একটা প্লেট আনছি, এটার মধ্যে রোস্ট পোলাও ডিম রান্না করে খাওয়াবো তোমাকে।
এটাও তো আমার জন্য না, এটাও তো মেয়ের জন্য, তাহলে আমার জন্য কি?
এটা চিপস। আর দেখো কত সুন্দর একটা জিনিস আনছি, রুটি রাখার একটা বক্স। এটার মধ্যে তোমাকে রুটি বানায়া অনেক দিনের জন্য রেখে দিব ফ্রোজেন করে, তারপরে তোমাকে।
তুমি কি আমার বাসি জিনিস খাওয়াইবা?
জি না, বাসি না, টাটকা থাকবে ফ্রিজে থাকলে। আচ্ছা এখন টাকা টাকা দাও, হিসাব করো কত টাকা আনছি।
টাকা পাবো কোথায়? তুমি বলছো আমার জন্য আনছো, আমার টাকা কিসের?
হ্যাঁ
মা, তুমি যদি রুটি ভাজো তাহলে পেটে দেবা।
হ্যাঁ, প্যাকেট। আচ্ছা ঠিক আছে, দেখছো? আচ্ছা আচ্ছা, এখন হিসাব করো কত টাকার মার্কেট করছি সুন্দর মতে টাকাগুলা দিয়ে দাও।
আমি কি বলবো?
দেখছো কত কিছু তোমার জন্য আনছি।
হুম, এটা আমি দেখতে পারতেছি।
বলো, আমি যদি কোথাও চলেও যাই, আমি কি তোমার এই হাঁড়ি পাতিল নিয়ে যাবো? এটা তো তোমারই।
নিজেদের জন্য আইনা তারপর দোষ দিয়ে দিছে আমার জন্য।
জি না, জি না।
টাকাটা আমার তো নিবা তার জন্য।
হ্যাঁ, এখন টাকাটা দিয়ে দাও সুন্দর মতো।
এটা হলো আমার জন্য নাকি টাকা নিবার ফোন দি।
এখন সুন্দর মতো গণো। এটা এটা হিসাব করো, 100, 100, 100, 300, 360, রুটির বক্স 300, 300, 460, আর হচ্ছে কি 100, 560 টাকা, 560 টাকা, 560 টাকা।
কি 100, কি 100?
এই যে বাগরখান নিলে, এই যে এ বড় বত্তাটা 10 টাকা, 570 টাকা দিয়ে দাও, ঠিক আছে?
তোমার জন্য আনছো না, আমি টাকা দিতাম, ফোন দিয়ে আমার জন্য নাকি?
দিয়ে দাও। কোটি টাকার মার্কেট, সরি কোটি টাকা না, লাখ টাকার মার্কেট করে আনছি তোমার জন্য, বুঝছো?
ঠিক আছে, এটা বাকি থাকলো। তোমার তো অনেক কিছু আমার কাছে বাকি থাকে, এটা বাকি থাকলো।
জি না।